কমলপুরের শান্তির বাজারে ঘটে যাওয়া ঘটনায় ক্ষতিগ্রস্ত দোকানপাটগুলি পরিদর্শন করে ব্যবসায়ীদের খোঁজখবর নিলেন রাজ্য সরকারের প্রতিনিধি দল।
রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এবং রাজ্যের সাংসদ রাজীব ভট্টাচার্যের নির্দেশে শুক্রবার রাজ্য সরকারের এক প্রতিনিধি দল কমলপুরের শান্তির বাজার ক্ষতিগ্রস্ত দোকানপাটগুলি পরিদর্শন করে খোঁজখবর নেন। প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন রাজ্যের মৎস্য ও প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস, রাজ্যের উপজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা, বিধায়িকা স্বপ্না দাস পাল, প্রাক্তন বিধায়ক তথা রাজ্যের বিজেপি সহ সভাপতি সুবল ভৌমিক, দলের সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা প্রমুখ। প্রসঙ্গত, গত তেইশে অক্টোবর তিপ্রামথা সিভিল সোসাইটির ডাকা বন্ধকে কেন্দ্র করে বিকেলে উচ্ছৃঙ্খল বন্ধপন্থীরা তাণ্ডব চালিয়ে হামলা, দোকানপাট ভাঙচুর করে এবং ক্ষতিগ্রস্ত করে। পরে পাল্টা হামলা সংঘটিত হয়। এতে উভয় সম্প্রদায়ের দোকানীদের ব্যাপক ক্ষতি হয়। ব্যবসায়ীরা অনির্দিষ্টকালের জন্য বাজার বন্ধ রাখেন। পরবর্তীতে প্রশাসনের উদ্যোগে শান্তি বৈঠকের মাধ্যমে অনির্দিষ্টকালের ডাকা বাজার বন্ধ প্রত্যাহার করা হয়। শুরু হয় উভয় জাতি সম্প্রদায়ের মধ্যে স্বাভাবিক চলাফেরা। আজ প্রতিনিধি দল ক্ষতিগ্রস্ত দোকানগুলি পরিদর্শন করে দোকান মালিকদের সাথে কথা বলেন। এরপর সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে মৎস্য ও প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস বলেন, গত তেইশে অক্টোবর সিভিল সোসাইটির ডাকা বন্ধকে ঘিরে শান্তির বাজার অপ্রত্যাশিত ঘটনা ঘটেছে, তা খুব নিন্দনীয়। ওই ঘটনায় অগ্নিসংযোগ করা হয়েছে, দোকানপাট লুটপাট করা হয়েছে, অনেকে আহত হয়েছেন। এখানে ভিডিও ইঞ্জিনিয়ার সহ কয়েকজন স্থানীয় ব্যবসায়ী গুরুতরভাবে আহত হয়েছেন। এখানে পরিদর্শনে এসে দেখছি অত্যন্ত দুঃখজনক ঘটনা। সিভিল সোসাইটির নামে ফায়দা লুটার চেষ্টা হয়েছে। যে অমানবিক ঘটনা ঘটেছে তাদের শাস্তির দাবি করছি। মন্ত্রী আরো বলেন, ত্রিপুরা রাজ্যে জাতি জনজাতি উভয় পক্ষ সমন্বয়ে আন্তরিকতার মাধ্যমে আমাদের সমাজে চলছে। যারা ঘটনা করে ফায়দা তোলার চেষ্টা করছে, সম্প্রতি নষ্ট করেছে, তা ব্যক্তিগতভাবে রাজ্য সরকারের পক্ষ থেকে তীব্র নিন্দা জানাচ্ছি।
মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহাজির নেতৃত্বে নির্দেশক্রমে এবং অবশ্যই আমাদের দলীয় সভাপতি রাজীব ভট্টাচার্য ওনারও নির্দেশক্রমে আমাদের সরকারের দুই তিনজন প্রতিনিধি আমরা এসেছি। আমার সাথে রাজ্যের ট্রাইবাল ওয়েলফেয়ার মিনিস্টার বিকাশ দেববর্মা আছেন, এখানকার স্থানীয় বিধায়িকা রয়েছেন স্বপ্না দাস পাল, এছাড়াও আমাদের দলের পক্ষ থেকে রাজ্য সহসভাপতি সুবল ভৌমিক এবং জেনারেল সেক্রেটারি বিপিন দেববর্মা সহ আমরা একটা টিম এখানে এসেছি। আসার মূল উদ্দেশ্য হচ্ছে গত তেইশ তারিখে সম্ভবত ত্রিপুরা সিভিল সোসাইটির ডাকা যে বন্ধ ডাকা হয়েছিল, সেই বন্ধকে কেন্দ্র করে সন্ধ্যার দিকে আমরা দেখেছি এখানে একটা অপ্রত্যাশিত ঘটনা ঘটেছে। বেশ কিছু এই শান্তির বাজারে, মানে সুরমা এলাকার যে শান্তির বাজার রয়েছে, এখানে বেশ কয়েকটা দোকানে অগ্নিসংযোগ করা হয়েছে, দোকানপাট লুটপাট করা হয়েছে, বিভিন্ন দোকানের সামগ্রী লুটপাট করা হয়েছে, বিভিন্ন মানুষ ইনজুর্ড হয়েছেন। এছাড়াও আমরা দেখেছি আমাদের এখানকার যিনি স্থানীয় বিডিও মহোদয় রয়েছেন, একজন ইঞ্জিনিয়ার এবং স্থানীয় দুই একজন ব্যবসায়ী, ওরা গুরুতরভাবে আহত হয়েছে এই সমস্ত ঘটনার কারণে। তো প্রথমে আমরা আজকের এই ঘটনার সম্পর্কে সম্পূর্ণরূপে প্র্যাকটিক্যালি আমরা এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য বা কি হয়েছিল এগুলি জানার জন্য আমাদের প্রতিনিধি দল এসছে। আমরা সম্পূর্ণটা ইন্সপেকশন করেছি, দেখলাম এবং এটা অত্যন্ত দুঃখজনক ঘটনা। আমরা যেটা দেখেছি, আমাদের সত্যি আমরা ভারাক্রান্ত, যেভাবে অত্র এলাকার দোকানদার বা ব্যবসায়ী থেকে শুরু করে সাধারণ মানুষ যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা আনএক্সপেক্টেড। আমি প্রথমেই এই ঘটনার সাথে যারা যুক্ত এবং বিশেষ করে সিভিল সোসাইটির নামে যারা রাজনৈতিক ফায়দা তোলার জন্য এই সমস্ত ঘটনা ঘটিয়েছে, তাদের এই অমানবিক ঘটনার জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমাদের এন্টায়ার টিমের পক্ষ থেকে আমি অত্যন্ত দুঃখ এবং নিন্দা জানাচ্ছি।